নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চোরের বউ, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। দক্ষিণের খোলা জানলাটা দিয়ে চাঁদের আলো যেন ঝাঁপিয়ে আসছে ঘরের মধ্যে। আকাশে উঠেছে গোল থালার মতো উজ্জ্বল চাঁদ। মৃদুমন্দ বাতাসে গাছের পাতাগুলো নড়ছে। লীলা চুলটা ভালো করে বেঁধে আনমনে দাঁড়িয়ে আছে খোলা জানালার পাশে। কোনো এক নাম না জানা রাত পাখি হঠাৎ নিজস্ব ভাষায় ডেকে উঠল। চমকে উঠল লীলা। তারপর একটা বাতি জ্বালিয়ে টিনের বাক্সের মধ্যে থাকা একটা খাতা পেন নিয়ে লিখতে বসল সে। লেখাপড়া বলতে লীলা প্রাইমারি স্কুলের গণ্ডি পেরোয়নি। প্রাইমারি স্কুলে একবার ভালো ফল করার জন্য উপহার লীলা পেয়েছিল একটা গল্পের বই। সেটা সে আজও যত্ন করে তুলে রেখেছে। পড়তে পড়তে গল্পগুলো মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু মন খারাপের সময় লীলা ওই গল্পের বইটা নিয়েই বসে পড়ে এখনও। লীলার ইচ্ছে ছিল অনেক লেখাপড়া করার, কিন্তু সবসময় ইচ্ছে থাকলেই তার উপায় থাকে না। বাপ মা হারা লীলা কাকা কাকির কাছেই মানুষ। লীলার বাবার নেহাত কম কিছু ছিল না। একটা ছোট মুদির দোকান, দু কামরার ঘর, কয়েকটা বিঘা জমি সবই ছিল। লীলার বাবা মায়ের মৃত্যুর পর লীলার সাথে লীলার বাবার সব সম্পত্তির দায়িত্ব নিয়ে নেয় লীলার কাকা জগদীশ। কিন্তু পাছে লীলা লেখাপড়া শিখে তার বাপের বাড়ির সম্পত্তির ভাগ চায়, এই ভয়ে লীলা লেখাপড়া বন্ধ করে তার বুদ্ধিমান কাকা তাকে লাগিয়ে দেয় তার খিটখিটে কাকির রান্নাঘরের সহকারী হিসাবে। তার কাকার ছেলেমেয়েরা লেখাপড়া শিখলেও লীলার আর বেশি দূর লেখাপড়া শেখা হয়নি। তাই লীলাকে গ্রামের সবাই খুব ভালোবাসে। লীলা যেমন মিশুকে তেমনই মিষ্টি মেয়ে। লীলার কষ্ট আর তার উপর হওয়া অত্যাচার দেখে অনেকেই প্রতিবাদ করতে চেয়েছে, কিন্তু লীলার কাকা চতুর, সাফ বলে দিয়েছে, দাদার মেয়ে মানে লীলা তো আমারও মেয়ে, তাই নিজের মেয়ের শাসন করা আর ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার জন্য কি আমাকে পাড়ায় লোকের কাছ থেকে অনুমতি নিতে হবে নাকি? লীলা সবসময় ভাই বোনদের বই নিয়ে পড়তে চাইত, আর তা দেখলেই তার কাকি চেঁচিয়ে বাড়ি মাথায় তুলত। তখন লীলার বয়স পনেরো। লীলার কাকা লীলাকে শহরে ঘুরতে নিয়ে আসার নাম করে নিয়ে আসে শহরে। তারপর এই রায়বাড়িতে এসে রেখে যায় তাকে। যাওয়ার সময় বলে যায়, তোকে এ বাড়িতে রেখে গেলাম, খাওয়া পড়া সব এরাই দেবে, কাজ তেমন কিছুই করতে হবে না, ওই টুকিটাকি গিন্নি মায়ের হাতে হাতে। লীলা হতভম্ব হয়ে যায় কাকার এই ব্যবহারে। কান্নাকাটি করে বাড়ি ফিরে যেতে চাইলে কাকা রক্তচক্ষু দেখিয়ে বলে, ধাড়ি মেয়ে ঘরে বসে কারি কারি গিলবি, সেটি হচ্ছে না, খেটে খা। আমার ঘরেও একটা মেয়ে আছে, তাকে বিয়ে দিতে হবে, তুই ঘরে থাকলে ওর বিয়েও দিতে পারবো না, লোকে নানা কথা শোনাবে, বলে চলে যায় লীলাকে রেখে। লীলা প্রথম প্রথম খুব কান্নাকাটি করেছিল, তারপর আস্তে আস্তে মানিয়ে নিতে শুরু করেছিল। লীলার থাকার জায়গা হয়েছিল চিলেকোঠার ঘরের ভাঙাচোরা জিনিসের মাঝে একটা ছোট্ট তক্তা বসে। বাড়িতে লোকে বলতে রিটায়ার্ড রায়বাবু আর তার স্ত্রী। এক ছেলে বিদেশে থাকে, বছরে একবার আসে। রায়গিন্নির যাবতীয় সাহায্য আর ঘরের কাজ করে লীলা। সারাদিন ঘরের কাজ করে চিলেকোঠার ঘরে চলে আসতো সে। তারপর নিজের দুঃখ যন্ত্রণার কথা লিখে ফেলতো খাতাটা বার করে। এইভাবে একটা বছর কেটে গেছে, কিন্তু এখন জুটেছে এক নতুন বিপত্তি। মাঝে মাঝে রাত বিরাতে রায়বাবু হানা দেয় লীলার ঘরে। কখনো নিজের স্ত্রীর অজান্তে কাছে পাওয়ার কামনা বাসনা জানায় লীলাকে। লীলা নিজের বাবার বয়সী লোকের এরকম আচরণে শিউরে ওঠে। হুমকিও দিয়ে যেতে ভোলে না রায়বাবু। গিন্নিমাকে কিছু বললেই তোর কি হাল করব নিজেও ভাবতে পারছিস না। মাঝে মাঝে লীলা ভাবে পালিয়ে যাবে সে ওখান থেকে, কিন্তু কোথায় যাবে ও? এ শহরের পথ ঘাট কিছুই চেনা নয়। ওর কাকা যে কত গলি পেরিয়ে ওকে এনেছে তার মনে নেই। বাড়ি ফিরে গেলে হয়তো ওর কাকাও ওকে ছেড়ে কথা বলবে না। ওকে তো এ বাড়ি বেরোতেও দেওয়া হয় না কখনো। এইভাবে বন্দি অবস্থায় কেটে গেছে তিন তিনটে বছর। রায়বাবু এখন অসুস্থ, তাই রেহাই মিলেছে লীলার। বড় দোতলা বাড়ির পাইপ বেয়ে বেয়ে ওপরে উঠছিল শিবু। ওর কাছে খবর কাছে এই বাড়ির দুটো বুড়ো বুড়ি থাকে, টাকা নাকি প্রচুর এদের, ভালোই তাও। মারা যাবে আজকে এরকমটা ভেবেই মনটা খুশিতে ভরে উঠল। কিন্তু হঠাৎ ও খেয়াল করলো চিলে কোঠার ঘরে আলো জ্বলছে, তাহলে কি কেউ জেগে আছে? চমকে উঠল লীলা। তারপর পাইপ বেয়ে সোজা উঠে গেল ছাদের এক কোণে। নিঃশব্দে বসে আছে শিবু। এমন সময় দেখল একটা মেয়ে ঘরের মধ্যে বেল ফুলের মাথা গাঁথছে। তারপর সেই মালাটা লাগিয়ে নিল নিজের খোপায়। চাঁদের আলোয় কি অপরূপ সুন্দর লাগছে মেয়েটাকে। এরকম সুন্দর মেয়ে এর আগে কখনো দেখেনি শিবু নিজের চোখে। হাঁ করে তাকিয়ে রইল শিবু, চোখ ফেরাতেই পারল না একবারের জন্য। মাঝরাতে যতক্ষণ না মেয়েটা জানলা বন্ধ করে ঘুমিয়ে পড়ল, শিবু মন্ত্রমুগ্ধের মতো দেখেই গেল লীলাকে। সেদিন আর শিবুর চুরি করা হলো না, খালি হাতেই ফিরে গেল সে। এরপর প্রায় প্রতিদিন শিবু আসতে লাগলো লীলাকে দেখতে। প্রায় এক মাস কেটে গেছে। এর মধ্যে একদিন শিবু লীলার লেখা খাতাটা হাত সাফাই করে পড়ে ফেলেছে তার জীবনের করুণ কাহিনী। একদিন গরমের রাতে লীলা ছাদে পায়চারি করছিল। সামনে একটা গোলাপ হাতে হাজির হলো শিবু।
লীলা চেঁচাতে গেলে হাত দিয়ে ওর মুখ চাপা দিল শিবু। তারপর আস্তে আস্তে জানালো তার মনের কথা। এরপর শিবু আসে, এসে গল্প করে লীলার সাথে। লীলা জিজ্ঞেস করে, তুমি চুরি করো তোমার মা জানে? শিবু মাথা নিচু করে বলে, না, মা জানে না, জানলে খুব কষ্ট পাবে। লীলা বলে, তুমি সব ছেড়ে দিয়ে কষ্ট করে রোজগার করতে পারো না? শিবু চোখের জল, বলল, করতাম তো কাজ, কিন্তু চোর বদনাম যে আমার কোনোদিনও ঘুচবে না। বাবা মরে যাওয়ার পর লেখাপড়া বন্ধ হলো। ছোটবেলায় খিদের জ্বালায় কখনো দোকান থেকে খাবার চুরি করে, কখনো কারো বাড়ি থেকে ঘটি বাটি চুরি করে সেই টাকায় পেট ভরিয়েছি, নিজের আর ভাই বোনদের। কিন্তু বড় হয়ে যখন বুঝতে শিখেছি তখন আর কখনো চুরি করতাম না, কিন্তু বদনামটা থেকেই গেল। আমার মায়ের পরিচয় হলো চোরের মা হিসাবে, আর কারো বাড়ি চুরি হলেই বিনা দোষে আঙুল উঠত আমার দিকে। তারপর চলে এলাম এই লাইনে। রাগে দুঃখে বদনামটাকেই পেশা বানিয়ে নিলাম। আমার মতো অনেক ছিচকে চোর আর আমি একসাথে থাকি এখানে। মা জানে আমি কাজ করে টাকা পাঠাই। একদিন রাতেই লীলা একটা পুটলিতে নিজের জিনিসপত্র নিয়ে শিবুর সাহায্যে নিজেকে মুক্ত করলো নিজের বন্দি জীবন থেকে। মন্দিরে নিয়ে গিয়ে শিবু রাঙিয়ে দিল লীলার সিঁথি। তারপর দিন সকালে বাড়ি নিয়ে চলে গেল লীলাকে। শিবুর মা লীলাকে বুকে টেনে নিল, বরণ করে ঘরে তুলে নিল লীলাকে। শিবু এখন নিজের বাড়ি থেকেই কাজ করে সংসার চালায়, কিন্তু আশেপাশের লোকের কাছে লীলার পরিচিতি হলো চোরের বউ নামেই। শাশুড়ির চোখের জল আর বরের দুঃখ দেখে মনে মনে সব মানুষগুলোকে ভালো রাখার উপায় খুঁজতে লাগলো লীলা। এর মধ্যে রায়বাবু সুস্থ হয়েছে খবর পেয়ে শিবু এক রাতে আবার হানা দিয়েছে রায়বাড়িতে। না, চুরি করার জন্যে নয়, একটা আদলা ইট দিয়ে সজোরে ছুঁড়ে মেরেছে বুড়োর মাথায়। রক্তে ভেসে গেছে চারিদিক। মরেনি সে, তবে গুরুতর আহত হয়েছে। একদিন রাতে লীলা বলল, এখানে থাকলে চিরকাল তোমাকে বিনা দোষে লোকের খারাপ কথা শুনতে হবে, তার থেকে চলো দূরে কোথাও গিয়ে নতুন করে ঘর পাতি। কিন্তু কোথায় যাব? লীলা হেসে বলল, কেন, আমাদের গ্রামে খুঁজে বার করতে পারবে না আমার বাড়ির ঠিকানা। তারপর লীলা সপরিবারে চলে এলো নিজের গ্রামে। গ্রামের লোক ছুটে এসেছে তাদের আদরের লীলা আর তার বরকে দেখতে। লীলা সোজা কাকাকে গিয়ে বলল, আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার বাবার সব সম্পত্তি ফিরিয়ে দাও, না হলে আমার সাথে যে অন্যায় তুমি করেছ তা আদালতে জানালে কঠিন শাস্তি পেতে হবে তোমাকে। ছোট থেকেই তোমাকেই অভিভাবক হিসাবে জেনেছি, তাই জেলে পাঠাতে চাই না তোমায়।
লীলার কাকা ভয় পেয়ে ফিরিয়ে দেয় লীলার সব কিছু। এখন রোজ সকালে শিবু বউয়ের হাতের খাবার খেয়ে কাজ যায়। শিবুর মা সেলাই মেশিন নিয়ে হাতের কাজ করে। শিবুর বোন আর লীলা ওর বাবার দোকানটা নতুন করে শুরু করেছে আবার। শিবুর ভাই লালু জমিতে বিভিন্ন সবজি চাষ করতে ব্যস্ত থাকে সারাদিন। সুখের সংসার এখন লীলার। সবাই খুব খুশি। ওর শাশুড়ি লীলাকে বারবার বলে, তোর জন্য আমার নতুন জীবন পেলাম মা। লীলার এখন পরিচয় চোরের বউ হিসাবে নয়, শিবুর বউ হিসাবে। যে ছেলেটা সারা মাস কষ্ট করে রোজগার করা টাকায় লীলার জন্য কিনে আনে শাড়ি কিংবা কাচের চুড়ি। জ্যোৎস্না রাতে লীলার কোলে মাথা রেখে শুয়ে শিবু আপন মনে বলে, ভাগ্যিস সেদিন চুরি করতে ও বাড়িতে গেছিলাম, তাই তো পেয়েছি এই সুন্দর মনটাকে চুরি করে নিজের কাছে রেখে দিতে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।